বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় ভাইরা আমার, ঈদের সময় অনেকের পার্সেল হয়তো বা একটু দেরিতে গেছে, এই জন্য আমি সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ ঈদের আগে যে কয়েকটা বুকিং হয়েছিল আমি আপনাদেরকে অবশ্যই জানিয়েছিলাম যে ভাই ঈদের সময় পার্সেল কিন্তু একটু দেরিতে যাবে, কারণ ঈদের ছুটিতে যে পার্সেলগুলি পড়ে গিয়েছে ওই পার্সেলগুলি কিন্তু অফিসের মধ্যে আটকা পড়ে গেছে। ছুটি পরে আপনারা ওই পার্সেলগুলি পাবেন আমি বলে কিন্তু অর্ডার নিয়েছি। তারপরেও অনেকে আমাকে অনেকভাবে বলেছেন, এখন করার কিছু নেই। ব্যবসা বাণিজ্য যদি করতে যাই এরকম একটু একটু ঝামেলা সহ্য করতে হয়, মনে কষ্ট পেলেও বলার কিছু নাই। আর অনেক ভাইরাই বুঝতে চায় না যে ভাই আমি বলে নিয়েছিলাম যে ভাই মাল ঈদের সময় যদি অফিস বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু মালটা আপনি ঈদের পরে ডেলিভারি পাবেন, এভাবে আমি বলে নিয়েছি। আর পুরাতন ব্যাটারী নিয়ে ভিডিও আর দেই না, কারণ হচ্ছে পুরাতন ব্যাটারী দিয়ে যে পরিমাণ আমার চাহিদা, আল্লাহর রহমত, এটা কিন্তু আপনাদের আমার সকল সাবস্ক্রাইবারদের সহযোগিতা এবং আমার ইউটিউব চ্যানেলের Yousuf bd YouTube চ্যানেলের সকল ভিউয়ার্সদের সহযোগিতায় কিন্তু আমি আজকে এতদূর পর্যন্ত এসেছি। তো আপনাদের সহযোগিতায় কিন্তু আমার পুরাতন ব্যাটারী প্রচুর পরিমাণে বিক্রি হয় এবং ভিডিও দেওয়ার মতো কোনো সুযোগ হয় না। কারণ হচ্ছে অনেকে আমাকে অ্যাডভান্স করে রাখেন যে ভাই ভালো একটা ব্যাটারী আসলে দিয়েন। এমনও জায়গায় আছে 7বার 8বার করে আমার কাছ থেকে ব্যাটারী নিয়েছেন, এমনও ভাই আছে বারবার আমার কাছ থেকে পুরাতন ব্যাটারী নিয়েছেন বা এখনও নিচ্ছেন। তো এই জন্য একমাত্র ব্যাটারিগুলো আমরা পুরাতন ব্যাটারিগুলো নিয়ে ভিডিও করতে পারতেছি না, কারণ ভিডিও দেওয়ার আগেই আপনাদের যে অর্ডারগুলি দেওয়া থাকে, অ্যাডভান্স করা থাকে হালকা কিছু করে, ওই ভাইদের আগে মাল দিতে হয়। এই জন্য আমি পুরাতন ব্যাটারি নিয়ে আর ভিডিও করতে পারি না। তো প্রিয় দর্শক, এই জন্য পুরাতন ব্যাটারি নিয়ে আর ভিডিও করা যায় না। আর প্রচুর পরিমাণে গরম, এই অতিরিক্ত গরমের মধ্যে আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম পুরাতন ব্যাটারি নিয়ে। তো প্রিয় দর্শক দেখেন, অনেকেই বলেন যে ভাই ব্যাটারি কেজি কত করে, কত করে কেজি ব্যাটারী, বা এই ব্যাটারিগুলি তো কেজি ভাও, আপনারা পিস হিসাবে কেন বিক্রি করেন? তো ভাই এর ব্যাটারিগুলি কোনগুলি কেজি ভাও এবং কোনগুলি পিস ভাও, এইটা নিয়ে কিন্তু আমি প্রায় প্রত্যেকটা ভিডিওতে আলোচনা করেছি। আপনারা একটু দেখবেন স্ক্রিনে ব্যাটারিগুলি আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে ব্যাটারিগুলি ট্রাকে উঠছে আমার, এই ব্যাটারিগুলি কিন্তু আমরা কেজি ভাও বিক্রি করে দেই, কারণ এগুলি আর চলবে না। আর যে ব্যাটারিগুলি ভালো আছে, মাপে পয়েন্ট আছে, এখন কিন্তু গাড়িওয়ালারা যে মালগুলি আমাদের কাছে নিয়ে আসে এগুলি কিন্তু ওনারা আমাদের মিটার দিয়ে ওনারা মাপ করে ওই মাপ হিসাবে আমাদের কাছ থেকে টাকা নেয়। না হলে দেখবেন যে একটু কাল্লা মোড়াই দিয়ে নিয়ে চলে যাইতাছে, অর্থাৎ একটু বাঁকা হয়ে চলে যাইতেছে আমার কাছ থেকে, বলতেছে ভাই আর দিব না বা বিক্রি করব না, এইরকম একটা পরিস্থিতি হয়ে গেছে। কারণ এখন বাংলাদেশের সবাই চালাক ভাই, আমি আপনি যে মনে করি যেটা আসলে সেটা হয় না। তো প্রিয় দর্শক, এখন এই যে ব্যাটারিগুলি আমরা পুরাতন ব্যাটারিগুলি আমরা যে নিয়ে আসি বা আপনাদেরকে দেই, একদম বারবার যাচাই বাছাই করে তারপর আপনাদেরকে দিতে হয়। এছাড়া কিন্তু আপনাদের কাছ থেকে রেহাই পাওয়া যাবে না। কারণ একটা জিনিস দূর পথে চলে যায়, যদি প্রোডাক্টটা যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা আমাকে ছাড়বেন না বা বিভিন্নভাবে কথা শোনাবেন, ফোন দিয়ে বিভিন্ন কথা বলবেন। তো এটা আমার কাছেও যেমন কষ্টদায়ক, আপনাদের কাছেও কষ্টদায়ক। তো এই জন্য আমরা চেষ্টা করি যে ভালো প্রোডাক্টগুলি বাছাই করে, একটু যাচাই বাছাই করে সেই প্রোডাক্টগুলি আপনাদের কাছে দেওয়ার জন্য চেষ্টা করি। দেখেন এই ছোট্ট একটা ব্যাটারি, এটার মাপ রয়েছে ফুললি 11 মাপ রয়েছে। এটার পারফরমেন্স এতটাই ভালো যে নতুন ব্যাটারির মতো এটার মাপ রয়েছে। এটাতে আপনি যদি এরকম ফ্যান একবারে 4টা ফ্যানও দেন তারপরেও এটা আপনি চালাতে পারবেন। দুইটা ফ্যান দিয়ে এই ব্যাটারিটা আপনি এরকম দুইটা ফ্যান দিয়ে এক রাত ফুল চলবে, তারপরেও চার্জ শেষ হবে না, আমি গ্যারান্টি দিতে পারি। এই ডুয়েডো কোম্পানির এই যে 100 অ্যাম্পিয়ারের যে ব্যাটারিটা রয়েছে। তারপরে আপনাদের প্রতি পরিচিত সূর্য মার্কা যে কিং ফোনের ব্যাটারিটা রয়েছে, এই ব্যাটারিটাতেও তাই খুব ভালো মাপ রয়েছে। এখানে কিং ফোনের একদম নিউ কন্ডিশন একটা ব্যাটারি রয়েছে, দেখেন একদম নতুনের মতো ঝকঝকে কালার আছে, ব্যাটারির মাপটাও ভালো আছে। এইগুলা আমাদের কাছে রয়েছে, এগুলো আপনার 5000 করে দাম পড়বে। তো প্রিয় দর্শক, প্রোডাক্ট কিন্তু বেশি নেই, দীর্ঘদিন ভিডিও দেওয়া হয় নাই বিধায় আজকে হালকা একটা ভিডিও দিলাম। তো এর মধ্যে যেগুলো অর্ডার নেওয়া ছিল বা আগে টাকা দিয়ে রাখছিল, অগ্রিম জমা দিয়ে রাখছিল, ওই ভাইদেরকে মাল আমি কিন্তু আগে দিয়ে দেই, তারপরে যদি থাকে তাহলে ভিডিও দেই, অথবা ভিডিও এখন সচরাচর পুরাতন ব্যাটারি নিয়ে ভিডিও আর দেই না, আমি নতুন ব্যাটারি দিয়ে ভিডিও বেশি দেওয়ার চেষ্টা করি, কারণ পুরাতন ব্যাটারি থাকে না, সবাই আগাম অ্যাডভান্স করে রাখে, ভাই মাল আসলে একটু জানাবেন বা দিবেন, তাই জন্য আর এইভাবে দিতে পারি না। আর নতুন ব্যাটারি পুরাতন ব্যাটারির যে মূল্যটা খুব বেশি কিন্তু কম বেশি ছিল না, এখন হয়তো বা একটু দাম বাড়ছে, কিন্তু ইতিপূর্বে আমরা যে নতুন ব্যাটারি বিক্রি করছি ওইটা পুরাতন ব্যাটারি থেকে হালকা কিছু কম বেশি ছিল। তো যাই হোক, আপনাদের যে যার সাধ্য অনুযায়ী মাল নেবেন, সমস্যা নাই। নতুন যাদের সাধ্য হবে তারা নতুন নেবেন, যাদের পুরাতন নিতে ইচ্ছুক বা পুরাতনের সাধ্য আছে তারা পুরাতন নেবেন। তো প্রোডাক্ট যদি না থাকে এই ক্ষেত্রে একটু কষ্ট হয়ে যায়। প্রিয় দর্শক, ব্যাটারিগুলি যদি আপনারা নিয়ে মনে করেন যে বড় সোলারে লাগাবো, লাগাতে পারবেন, কিন্তু বড় আইপিএসে হবে না। কারণ বড় আগের মডেলের যে আইপিএস, ওই ব্যাটারি আইপিএসগুলিতে এই ব্যাটারিগুলি ব্যবহার করা যায় না। ওখানেই আমার একটু ব্যবসার একটু রিপোর্ট আসে, আমার বিজনেসের ওই খারাপ রিপোর্টটা কিন্তু তখনই আসে যখন আপনারা বড় আইপিএসে ব্যবহার করতে যান। কারণ হচ্ছে বড় আইপিএসে লোড দিতে পারে না পুরাতন এই ব্যাটারিগুলি, কারণ বড় আগের মডেলের যে আইপিএস, ওই আইপিএসগুলি কিন্তু পানি ব্যাটারির জন্য তৈরি হয়েছিল, ওগুলো হাই ভোল্টেজ তৈরি করে এক্সট্রা চার্জগুলি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, হয়তো বা চলবে, চার্জটা কম থাকবে, এক্ষেত্রে আমার একটা খারাপ রিপোর্ট চলে আসবে। তো এই জন্য দর্শক, আপনারা ইনভার্টারে খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন, আইপিএসে কম চালাবেন, হয়তো 600 ভি আইপিএস পর্যন্ত লোড দিতে পারবেন ভালোভাবে। এবং এছাড়া আপনারা সোলারে সর্বোচ্চ ব্যাকআপ পাবেন, এটা তো সবাই জানেন। তো ব্যাকআপ এবং বিস্তারিত আলোচনা সবই কিন্তু আমি আপনাদের সাথে করলাম। আপনারা ফোন করলেও আমাকে ফোনে একটু কম সময় নেওয়ার চেষ্টা করবেন, বেশি সময় নিলে কিন্তু আমি কষ্ট হয় আমার কথা বলতে, বা অনেকেই ফোনে আমাকে পান না, ব্যস্ত থাকেন, তো বিভিন্ন সমস্যা হয়ে যায়। দর্শক বন্ধুরা, আপনারা যদিও ফোন করেন আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই অল্প সময়ের মধ্যে আপনারা কথা শেষ করার চেষ্টা করবেন। ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই যে ডিজে কিং ফোন, এই মালটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে আপনাদের কাছে, এটা আমি জানি। তো প্রোডাক্টগুলি আমরা সবগুলাই কিন্তু অরিজিনাল ডিজেডিসির কোম্পানি, সূর্যের লোগো রয়েছে, সূর্যের লোগো চিহ্নিত সকল প্রোডাক্টই আমাদের কাছে রয়েছে। আপনারা যদি প্রয়োজন পড়ে আপনারা ফোন দিয়ে রাখবেন, তবে ভাই বিস্তারিত আলোচনা ফোনের মধ্যে আর করতে পারবো না, এখন একটু চাপের সময় আর অতিরিক্ত ফোন আসতেছে। আপনারা শুধুমাত্র ওয়াটারের ক্ষেত্রে ফোনটা দিবেন, আর যদি হালকা পাতলা কিছু জানার ইচ্ছা আপনাদের থাকতে পারে বা থাকবেই, সেটাও একটু অল্প সময়ের মধ্যে শেষ করবেন। আর আপনি যদি মাল ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে আপনার সরাসরি ফোন দিবেন। অযথা অনেক ভাই আছে অযথা মিনিটের পর মিনিট ফোন করে সময় নষ্ট করে পরে বললেন ভাই বুঝি, বুঝে শুনে আমি আপনাকে আবার ফোন দেব, তখন আমাদের একটু সমস্যাই হয়ে যায়। যাই হোক, সবাই ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Yousuf bd চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।